স্কুটি স্টার্ট করার জন্য ডান হাতের এলিভেটর চেপে ধরতে হবে অথবা বাম হাতের এলিভেটরটা চেপে ধরতে হবে। আমি ডান হাতের এলিভেটর চেপে ধরে স্টার্ট করছি, স্টার্ট হয়ে গেছে। এরপরে যখন আপনি স্টার্টটা ঘুরাবেন তখন স্কুটি চলতেই থাকবে। লক্ষ্য করুন পিছনের চাকা কিন্তু ঘুরতেছে। এখন আমি ডাবল স্ট্যান্ড আছি। সো আরেকটা জিনিস লক্ষ্য করুন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমি স্টার্ট বন্ধ করে দিব। এখানে যে ইঞ্জিন কিল সুইচ রয়েছে এটার সাহায্যে স্টার্ট বন্ধ করতে পারবেন। স্টার্ট বন্ধ হয়ে গেছে। আবার ইঞ্জিন কিল সুইচ অন করলাম। প্রথমে আমরা ডান হাতের এলিভেটর চেপে ধরে স্টার্ট করছি, এখন বাম হাতের এলিভেটর চেপে ধরে স্টার্ট করবো। এটা চেপে ধরছি, এখানে যে সেলফ স্টার্টার রয়েছে এখানে চাপ দিলে হবে, স্টার্ট হয়ে গেছে। এই স্টার্ট বন্ধ, অথবা ডান হাতের এটা চেপে ধরেও চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। তার মানে আপনি যখন স্কুটি স্টার্ট করবেন অবশ্যই ডান হাতের এলিভেটরটি অথবা বাম হাতের এলিভেটরটি যে কোনো একটা চেপে ধরে স্টার্ট করতে হবে। এগুলো চেপে না ধরে এখানে চাপ দিলে স্টার্ট হবে না, এখন স্টার্ট হচ্ছে না। সো যেহেতু এখানে দুইটা লিভার রয়েছে, বাম হাতের এলিভার, এটার কাজ কি? বাম হাতের এলিভেটরটা হচ্ছে সিবিএস ব্রেক, বা এই ব্রেকের সাহায্যে আপনি স্কুটির সামনের এবং পিছনের উভয় চাকার ব্রেক করতে পারবেন। এখানে একটা সুইচ রয়েছে, এটার সাহায্যে আপনি এই ব্রেকটি হোল্ড রাখতে পারবেন। এভাবে চেপে ধরে যখন এভাবে রাখবেন এটা লক হয়ে গেছে। তার মানে এই মুহূর্তে এই স্কুটিটি পার্কিং ব্রেকে রয়েছে। এই মুহূর্তে স্কুটিটি আপনি সামনে নিতে পারবেন না, পিছনে নিতে পারবেন না, ব্রেক হয়ে থাকবে। আবার যখন এভাবে চাপ দিবেন খুলে যাবে। এটা হচ্ছে আপনি যখন জ্যামের মধ্যে স্কুটি চালাবেন অথবা বেশি উঁচু জায়গাতে আপনি স্কুটি নিয়ে দাঁড় করাবেন, সেক্ষেত্রে আপনি এভাবে পার্কিং ব্রেক ইউজ করবেন, তখন কিন্তু স্কুটিতে সামনে যাবে না, পিছিয়ে যাবে না। যদি আপনি এটা ছেড়ে দিয়ে ব্রেক না করেন তখন স্কুটিতে যদি উঁচু জায়গা হয়ে থাকে পিছনে যাবে, আর নিচে জায়গা হলে অটোমেটিক সামনে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এরপর ডান হাতে যে ব্রেকটি রয়েছে এটা হচ্ছে শুধুমাত্র সামনের ব্রেক, সামনের চাকা ঘুরতেছে ব্রেক, এদিকেও ব্রেক হচ্ছে। তার মানে সামনের চাকার এটা তো ব্রেক রয়েছে, এটা তো ব্রেক রয়েছে। এখন পিছনের চাকাটা দেখবো, পিছনের চাকা ঘুরতেছে, আমি যদি এটা চাপ দিই ব্রেক হয়ে গেছে। আবার যদি পিছনের চাকা ঘুরাই, এদিকে চাপ দিই, ব্রেক হচ্ছে না। তার মানে এটা হচ্ছে শুধুমাত্র সামনের ব্রেক। আর এটাতে সামনের আর পিছনের উভয় ব্রেক রয়েছে। ডান হাতে রয়েছে অ্যাক্সেলারেটর আর সামনের ব্রেক। আপনি যখন স্কুটি চালাবেন স্টার্ট করবেন, স্টার্ট করার পর যখন এটি ঘুরাবেন তখন স্পিড বাড়তেই থাকবে, আপনি স্পিডে চালাতে পারবেন। যখন আপনি ব্রেক করবেন তখন এটা হালকা লুজ দেবেন, ছেড়ে দিবেন, তখন আপনি এটা আর এটা দুটো একসাথে ব্রেক করবেন। যদি স্পিড কম থাকে তখন আপনি শুধুমাত্র এটা করলে হবে। আর ভালো ব্রেকিংয়ের জন্য আপনি দুটো একসাথে ব্রেক করবেন, তাহলে আপনি স্কুটিতে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। ডান হাতে এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ, এটা অফ থাকলে স্টার্ট হবে না, লক্ষ্য করুন এখানে স্টার্ট হবে না, এটা অন অন রাখতে হবে এভাবে। যদিও সব স্কুটিতে এই অপশনটা থাকে না। এর নিচে রয়েছে এটা হচ্ছে হ্যাজার্ড লাইট বা ফুড সিগন্যাল। লক্ষ্য করুন এই মুহূর্তে স্কুটির যে চারটি সিগন্যাল রয়েছে সবগুলো জ্বলতেছে, অফ অন।
এর নিচে রয়েছে সেলফ স্টার্টার, এটার সাহায্যে আপনি স্কুটি স্টার্ট করতে পারবেন। এখানে চাপ দিলে হবে, যেখানে একটা লিভার চেপে ধরে স্টার্ট হয়ে গেছে। যে স্কুটিতে ইঞ্জিন কিল সুইচ নাই ওগুলোতে আপনি চাবি দিয়ে এভাবে স্টার্ট বন্ধ করতে পারবেন। এরপরে বাম হাতে রয়েছে এটা হচ্ছে হ্যান্ডেল বার, সামনে রয়েছে সিবিএস ব্রেক, উভয় চাকার ব্রেক। এর পাশে এখানে রয়েছে লাইটের সুইচ, এখানে সামনে হচ্ছে হাই বিম, নিচে হচ্ছে লো বিম। আর এভাবে করলে ফার্স্ট হবে, হাই লো একসাথে। আর এর নিচে রয়েছে সিগন্যাল, ডানের সিগন্যাল, বামের সিগন্যাল। এখানে পুশ করলে চাপ দিলে অফ হয়ে যাবে এভাবে। এর নিচে রয়েছে হর্ন। আর মিটার এখানে অনেকগুলো অপশন রয়েছে, trip A, odometer, time, speedometer, engine temperature meter, fuel gauge. এই সেটিংগুলো আপনি এই বাটনগুলোর সাহায্যে চেঞ্জ করতে পারবেন, মোড, সেট, এগুলোর সাহায্যে। চাবির এখানে তিনটা অপশন রয়েছে, অন, অফ, লক। আর এখানে একটি অপশন রয়েছে, এটা হচ্ছে পুশ। সেটা হচ্ছে আপনি যখন অনে রাখবেন তখন স্টার্ট করতে পারবেন, অফ রাখলে স্টার্ট হবে না। যখন স্কুটি লক করবেন তখন চাবিটি নিচে দিকে চাপ দিয়ে এখানে লক আনতে হবে, তখন স্কুটি লক হয়ে যাবে। এর মধ্যে লকও রয়েছে, একবার ঘুরালাম অফ আসছে, আরবার ঘুরালাম অন হয়েছে। এই মুহূর্তে এখানে পাওয়ার চলে আসছে, এরপর আমি স্টার্ট করতে পারবো। আর একটা লক্ষ্য করুন, এই মুহূর্তে এভাবে রয়েছে। এখন যদি আমি এখানে অফ করি, চাবি দিয়ে অফ করলাম, এরপর যদি লক করতে চাই লক হবে না, কারণ হচ্ছে আপনাকে এই স্টিয়ারিংটা যে কোনো এক পাশে ঘোরাতে হবে, বাইকের হ্যান্ডেলটি যে কোনো এক পাশে ঘোরাতে হবে। যদিও কিছু বাইকে দুই পাশে লক হয় না, এটাতে লক হয়েছে পাশে। এই স্কুটিতে দুই পাশে লক হয়, কিন্তু কিছু কিছু স্কুটিতে শুধুমাত্র এক পাশে লক হয়। লক্ষ্য করুন, এই পাশে লক হয়ে গেছে। আর যদি এভাবে রাখেন তাহলে লক হবে না। আর এমনি তো আপনি চাবি বের করতে পারবেন অফ থেকে। আপনি যেভাবে স্কুটিতে তেল ঢুকাবেন সেটা হচ্ছে এখানে যে চাবির অপশন রয়েছে, এখানে চাবি লাগানোর পর যখন ডানে ঘোরাবেন তখন সিটটা খুলবে, আর যখন বামে ঘোরাবেন তখন এখানে যে তেলের ক্যাপ রয়েছে ওটা খুলবে। আমি প্রথমে সিটটা খুলবো, সিটটা খুলে গেছে। এখানে অনেক স্পেস, আপনি অনেক কিছু নিতে পারবেন, স্কুটিতে অনেক স্পেস থাকে। এরপর চাপ দিলে লক হয়ে যাবে, এখন লক হয়ে গেছে। আর যখন বামে ঘোরাবো এভাবে তেলের ক্যাপটি খুলে গেছে, এখানে আপনি তেল ঢুকাতে পারবেন। এবং বেশিরভাগ স্কুটিতে তেলের যে ট্যাঙ্ক রয়েছে এটা ক্যাপাসিটি পাঁচ লিটার থাকে, এই স্কুটিতেও পাঁচ লিটার তেলের ক্যাপাসিটি রয়েছে। এরপর চাপ দিলে আবার লক হয়ে যাবে। এখন আমি স্কুটি চালাবো, সেজন্য চাবি লাগাতে হবে। অন করছি, এখানে পাওয়ার আসছে। এরপরে ইঞ্জিন কিল সুইচ অন করতে হবে। এরপরে এটা চেপে ধরে এখানে চাপ দিতে হবে সেলফ স্টার্টে। আপনি চাইলে এটা চেপে ধরে স্টার্ট করতে পারেন, আমি এটা চেপে দিয়ে করতেছি। স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, আপনি শুধুমাত্র এটা ঘোরালেই স্পিড বাড়তে থাকবেন। যখন ব্রেক করবেন তখন হালকা ছেড়ে দিয়ে ব্রেক করবেন। হ্যাঁ, লক্ষ্য করুন, আমি একটু চালাবো।
স্কুটিতে কোনো ক্লাচ নেই, লক্ষ্য করুন আপনি এটা ঘুরলে স্পিড বাড়তে থাকবে। যখন ব্রেক করব এটা ছেড়ে দিয়ে বাম হাতের এবং ডান হাতের উপর ব্রেক করব। যদি স্পিড কম থাকে তাহলে আপনি শুধুমাত্র বাম হাতে ব্রেকটা করলে হবে, কন্ট্রোল করতে পারবেন। কিন্তু স্পিড বেশি থাকলে দুই হাতের ব্রেকে করবেন, আপনি খুব সহজেই স্কুটি কন্ট্রোল করতে পারবেন। লক্ষ্য করুন, আমি এভাবে এখানে দাঁড় করালাম, এখানে কিন্তু স্টার্ট বন্ধ হবে না, এভাবে দাঁড় করাবেন, যখনই চালাবেন এভাবে আস্তে আস্তে স্পিড বাড়াতে পারবেন। এরপর যখন স্টার্ট বন্ধ করবেন তখন ইঞ্জিন কিল সুইচে এদিকে চাপ দিলে স্টার্ট অফ হয়ে যাবে। আপনি যখন এভাবে ঘুরাবেন, আমরা যখন স্কুটি ঘুরাই বা বাইক ঘুরাই তখন দেখা যায় আস্তে আস্তে ঘুরাতে হয়, যে কোনো গাড়ি ঘুরানোর সময় আস্তে আস্তে ঘুরাতে হয়। সেক্ষেত্রে আপনি এদিকে হালকা করে চাপ দিলে আস্তে আস্তে চলবে। এখন কিন্তু আস্তে আস্তে চলতেছে, স্পিড হচ্ছে পাঁচ ছয়। আমরা একটু স্পিডে চালাবো, লক্ষ্য করুন। যখন ব্রেক করবো এটা ছেড়ে দিয়ে সামনে ব্রেক, পিছনে ব্রেক, উভয় ব্রেক, এভাবে একদম ইজি। আমি এখানে বন্ধ করবো স্টার্ট, ইঞ্জিন কিল সুইচ বন্ধ করে দিলাম এবং এদিকে চাবি দিয়ে লক করে দিছি, লক হয়ে গেছে। স্কুটি দুইভাবে স্টার্ট করতে পারবেন, একটা হচ্ছে সেলফ স্টার্টার আর দুই নম্বর হচ্ছে কিক স্টার্টার। কিক স্টার্টার দিয়ে কীভাবে স্টার্ট করবেন সেটা হচ্ছে আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ড স্টার্ট করতে পারেন, কিন্তু স্কুটিতে সবথেকে নিরাপত্তা হচ্ছে ডাবল স্ট্যান্ড দিয়ে কিক দিয়ে স্টার্ট করা। তো এখন আমি ডাবল স্ট্যান্ড করবো। এরপর এখানে যে কিক স্টার্টার রয়েছে এখানে চাপ দিলে হবে। প্রথমে চাবি অন রাখতে হবে, সব কিছু ঠিক থাকতে হবে, সব কিছু ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে এভাবে। আর যদি সিঙ্গেল স্ট্যান্ডে আপনি স্টার্ট করতে চান সেক্ষেত্রে একটু সমস্যা হয়, বিষয়টা লক্ষ্য করুন। স্টার্ট বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন এটা চাপ দিলে এদিকে বেজে যাবে। তো আসলে সব স্কুটি এরকম না, কিছু কিছু স্কুটিতে আপনি সিঙ্গেল স্ট্যান্ডও স্টার্ট করতে পারবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনি ডাবল স্ট্যান্ড রেখে স্টার্ট করবেন, এটা হচ্ছে নিরাপদ। যখন আপনি স্কুটি কিক স্টার্ট দিয়ে স্টার্ট করবেন ওই সময় আপনাকে এখানে কোনো কিছু চেপে ধরতে হবে না, সরাসরি স্টার্ট করতে পারবেন। যখনই সেলফ স্টার্ট স্টার্ট করবেন তখন আপনাকে অবশ্যই এটা অথবা এটা চেপে ধরে স্টার্ট করতে হবে। স্টার্ট হয়ে গেছে এবং হেডলাইটও অন হয়ে গেছে। আর যখন স্টার্ট বন্ধ করে দেবেন তখন অটোমেটিক হেডলাইট অফ হয়ে যাবে। হেডলাইট অফ হয়ে গেছে। এই স্কুটিতে হেডলাইট অন অফ করার আলাদা কোনো সুইচ নেই, আর যদিও কিছু কিছু স্কুটিতে হেডলাইট অন অফ করার সুইচ থাকে।